হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট OMR মামলায় এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তে এই প্রাথমিক টেট OMR মামলায় সুপ্রিম কোর্টের MAT পনেরোশো চুরানব্বইয়ের প্রশ্নভুল মামলা প্রভাব বিস্তার করলো। কি প্রভাব বিস্তার করলো, দুটোকে একসঙ্গে কেন এই মামলা দুটোকে একসঙ্গে কানেক্টেড করে দেওয়া হলো, টেট OMR মামলার শুনানিতে কি কি আপডেট উঠে এলো এবং প্রশ্নভুল মামলা এখানে কি প্রভাব ফেলছে, অর্ডার কপিতে কি নির্দেশ দিয়েছেন এবং অর্ডার কপির বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা করে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নেব। প্রথমে রিট পিটিশন কপিতে যাবো এবং তারপর অর্ডার কপিতে দেখে নেব এই মামলার পিটিশনাররা তারা কি দাবি জানিয়েছিল এবং কি অর্ডার দিয়েছেন বিস্তারিত জানবো। প্রথমে মামলার পিটিশনাররা তারা যে দাবি জানিয়েছে তার সিনপসিসের মধ্য দিয়ে আমরা জেনে নেব। The petitioners participated in TET two thousand fourteen, অর্থাৎ এই দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটে এই মামলার পিটিশনার তারা পার্টিসিপেট করে। But unfortunately the petitioner were shown as not qualified in TET two thousand fourteen, কিন্তু দেখা যায় যে এই পিটিশনার তিনি টেট দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পাস করতে পারেননি। The petitioners came to know that, petitioner জানতে পারেন যে they have answered correctly in the some questions. Petitioner জানাচ্ছেন যে বেশ কিছু কোশ্চেনের রেসপেক্টে তিনি সঠিক অ্যান্সার করেছেন, but the option that were given in the answer key were incorrect, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অ্যান্সার কি নিয়েছে সেটা সম্পূর্ণভাবে ভুল অ্যান্সার কি গ্রহণ করেছে। And as such in spite of attempting the said question since the answer were wrong, এবং পরবর্তীতে দেখা যায় এই মামলার পিটিশনাররা তারা যে প্রশ্নগুলোর অ্যাটেম্প করেছে এবং সেই প্রশ্নের অ্যান্সার কি প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা গ্রহণ করেছে সেটাও সম্পূর্ণভাবে তারা ভুল অ্যান্সার কি গ্রহণ করেছে। Petitioner were not awarded proper marks, পিটিশনারদের প্রত্যেকের যথার্থভাবে মার্কস প্রদান করা হয়নি, সেই প্রশ্নগুলোর মার্কস প্রদান করা হয়নি। And as such because of such wrong questions key and or wrong assessment of O M R sheet, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই প্রাথমিক টেটের যে অ্যান্সার কি সেটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে বা ভুল অ্যান্সার কি গ্রহণ করা হয়েছে এবং তাদেরকে ভুল অ্যাসেসমেন্ট করা হয়েছে এবং OMR শিটের ভুল অ্যাসেসমেন্ট করা হয়েছে। The petitioners have very right to participate as per notification dated একুশ দশ দু হাজার বাইশ তারিখের রিক্রুটমেন্ট প্রসেসে তার বসার অধিকার রয়েছে। বা the respondent board, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রেসপন্ডেন্ট রয়েছে, did not allow the petitioners to participate in the selection process. Petitioner তাকে দু হাজার বাইশ সিলেকশন প্রসেস তাকে অংশগ্রহণ করার সুযোগ দেয়নি। The act of the respondent authority are otherwise arbitrary, malafide, illegal, capricious, whimsical, bad in law. প্রাথমিক শিক্ষা পর্ষদ সম্পূর্ণভাবে এই যে এক্সারসাইজটা করলো সম্পূর্ণভাবে নিজেদের স্বজন পোষণ বা ম্যালাফাইড যেসব ইলিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট, হুইসমিক্যাল এবং আইনের দৃষ্টিভঙ্গিতে সম্পূর্ণভাবে ব্যাড ইন ল এবং ভারতীয় সংবিধানের যে চোদ্দ নম্বর, ষোলো নম্বর এবং একুশ নম্বর ধারা, সেই ধারাকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করে, অমান্য করে। The petitioners is challenging the illegal corrupted by the West Bengal Board of Primary Education in the instant writ petition towards not to supply a photocopy of original O M R sheet duly signed by the respective candidate. এই মামলার পিটিশনার তাকে যে অ্যান্সার কি সাপ্লাই করা হয়েছে বা তাকে যে OMR শিট সাপ্লাই করা হয়েছে সেখানে সেই ক্যান্ডিডেটের অরিজিনাল তার ক্যান্ডিডেটের সিগনেচার নেই এবং অরিজিনাল OMR শিট তাকে প্রোভাইড করা হচ্ছে না। ক্যান্ডিডেট তিনি যে OMR শিটে পরীক্ষা দিয়েছিলেন সেই OMR শিটের মধ্যে তিনি যে সিগনেচার করেছেন সেই সিগনেচার সহ তার যে অরিজিনাল ফটোকপি OMR শিটের ফটোকপি সেটা তাকে প্রোভাইড করা হয়নি। Therefore the intervention of the Honorable High Court Kolkata is high and emergent.
Urgent.
সুতরাং এমস্ত পরিস্থিতি দাঁড়িয়ে এই মামলা পিটিশনার তিনি কলকাতা হাইকোর্টে দৌলত মামলা দায়ের করেছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু খুব পরিষ্কার এই মামলার পিটিশনার তিনি প্রশ্নভুল মামলায়, অর্থাৎ তিনি অভিযোগ নিয়ে এসেছেন যে প্রশ্নভুল মামলায় তিনি তাকে মার্কস দেওয়ার কথা বা যে প্রশ্ন ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা অ্যান্সার কি গ্রহণ করেছে সেই অ্যান্সার কি এবং প্রশ্নের মধ্যে ভুল ছিল, তার ফলে পিটিশনার তিনি মার্কস পেয়ে যাওয়ার কথা, অর্থাৎ প্রশ্নভুল মামলায় তাকে মার্কস দিয়ে দেওয়ার কথা, কিন্তু পর্ষদ সেটা দেয়নি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে তিনি আরটিআই করেছেন বা তিনি প্রেয়ার জানিয়েছিলেন যে অরিজিনাল OMR শিট তাকে প্রোভাইড করা হোক, কিন্তু এই পিটিশনারকে অরিজিনাল OMR শিট যেহেতু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই সেহেতু তাকে প্রোভাইড করতে সক্ষম হয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এই দিনের শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় কিন্তু তিনি শুনানি প্রক্রিয়া থেকে ইতিমধ্যে সমস্ত বিষয়গুলো তিনি জানেন যে এই প্রাথমিক টেট দু হাজার চোদ্দ সালের OMR শিট এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে। তার কারণ একক সিদ্ধান্তে তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য তিনি সম্পূর্ণভাবে এই OMR শিট ডিস্ট্রয় করে ফেলেছেন। তো তার ফলে অরিজিনাল OMR শিট এই মুহূর্তে নেই, কিন্তু পিটিশনার তিনি জানিয়েছেন যে অরিজিনাল OMR শিট আমাকে প্রোভাইড করতে হবে। তার ফলে একটা বিতর্ক তৈরি হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু MAT পনেরোশো চুরানব্বই মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের যে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা সেটা এখনো সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। সুপ্রিম কোর্টে বারংবার মেনশন হলেও এই মামলাটি কেমন তেমনভাবে কিন্তু শুনানি প্রক্রিয়া হচ্ছে না, বারংবার ডেট পিছিয়ে যাচ্ছে, তার ফলে এই মামলাটি অগ্রগতি তেমনভাবে ঘটেনি। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই দু হাজার চোদ্দ টেটের কী কী ঘটনা ঘটেছে সেই বিষয়ে ইতিমধ্যে পিটিশনারের লয়ার ফিরদৌস শামীম মহাশয়রা তারা কিন্তু সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন যে এই দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটে OMR শিটকে সেখানে ম্যানিপুলেশন করানো হয়েছে বা বিভিন্ন ধরনের অভিযোগ তারা তুলেছে যে O M R sheet original O M R sheet তারা প্রোভাইড করতে পারছে না। পিটিশনার অভিযোগ তুলছে যে তিনি সঠিক উত্তর দিয়েছেন অথচ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে যথার্থ অ্যান্সার প্রোভাইড করতে পারছে না। তো এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। চলুন আমরা অর্ডার কপি দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি অর্ডার কপির মধ্যে মিস্টার শামীম অর্থাৎ ফিরদৌস শামীম মহাশয় তিনি জানিয়েছেন যে learned advocate for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে তিনি যে বিষয়টা সাবমিট করেছেন that issue under consideration of the present writ petition is the subject matter of a pending special leave petition before the Honourable Supreme Court. অর্থাৎ ফিরদৌস শামীম মহাশয় তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একটি এসএলপি পেন্ডিং অবস্থা রয়েছে, অর্থাৎ এখানে MAT পনেরোশো চুরানব্বই অর্থাৎ দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের প্রশ্নভুল মামলা যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে সেটা কিন্তু রেফারেন্স টানা হয়েছে যে MAT পনেরোশো চুরানব্বই মামলা সেটা পেন্ডিং অবস্থায় থাকার কারণে এই মামলার নিষ্পত্তি ঘটানো সম্ভব হচ্ছে না, বা এই মামলার এই প্রাথমিক টেটের OMR মামলা গুরুত্বপূর্ণ শুনানি প্রক্রিয়া হলেও সেটা কিন্তু অগ্রগতি ঘটানো সম্ভব হচ্ছে না। অ্যাজ প্রেড ফর, ইতিমধ্যে প্রেয়ার জানানো হয়েছে, let the matter go out of the list for time being with liberty to mention. এই মামলাটিকে প্রেয়ার জানানো হয়েছে যে যেহেতু MAT পনেরোশো চুরানব্বই মামলা নিষ্পত্তি ঘটেনি এখনো, সুতরাং এই মামলাটিকে আউট অফ the list বা পরবর্তীতে লিবার্টি টু মেনশন করিয়ে এই মামলাটি শুনানি করানো যেতে পারে এমনটি করে দেন। তো এই মামলাটিকে অর্ডার দিয়েছেন অনারেবল জাস্টিস, তিনি সরাসরি এই মামলাটিকে লিবার্টি টু মেনশন করে দিয়েছেন, অর্থাৎ পরবর্তীতে এই মামলাটি MAT পনেরোশো চুরানব্বই মামলাটি মীমাংসা ঘটলে তারপরে এই মামলার পিটিশনাররা তারা এই প্রাথমিক টেটের OMR মামলায় তারা কিন্তু কলকাতা হাইকোর্টে মেনশন করে আবার পুনরায় শুনানি করাতে পারবে। তো আপাততভাবে এই দুটো বিষয়কে একসঙ্গে কিন্তু কানেক্টেড হয়ে গেল। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।